বললেন, তিনার বাড়িতে যেন একটা সন্তান এসেছে, একটা সন্তান পয়দা হয়েছে, ফাতেমার আগমন হয়েছে। আর ফাতেমার চেহারা দেখে সেই আসমানের পূর্ণিমার চাঁদের কথা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই পূর্ণিমার চাঁদের থেকেও চকচকে ধপধপে ছিল আমার ফাতেমা জাহরা। ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত চারজন জান্নাতি নারী, চারজন শ্রেষ্ঠ জান্নাতি নারীকে আল্লাহ পাক খাদিজাতুল কুবরার বাড়িতে পাঠালেন। কোন চারজন? কোন চারজন? না, প্রথম নাম্বার হলো, এক নাম্বার আমাদের সকলের আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আমাদের আম্মাজান হযরতে হাওয়াকে পাঠিয়ে দিলেন। হযরতে চারজন যখন আসলো, খাদিজাতুল কুবরার পেছন দিকে এসেছে। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে লেগেছেন, আল্লাহ নবী তিনিও দেখতে লেগেছেন। আল্লাহ নবী বুঝতে পেরে গেলেন এই চারজন আসছে, এই চারজন তো সাধারণ কোনো মহিলা নয়, আল্লাহ পাকের পছন্দনীয় চারজন মহিলা আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের হুকুমে খাদিজার জন্য, খাদিজার খেদমতের জন্য এই চারজন চলে এসেছে। চারজন এসে বলতে লাগলো, প্রথম জন বলল আমি হাওয়া, দ্বিতীয় জন বলতে লাগলো আমি হলাম সেই প্রতাপশালী বাদশা ফেরাউনের স্ত্রী, আমি হলাম হযরতে আসিয়া। তৃতীয় জন বলতে লাগলো আমি হলাম মারিয়াম। আর চতুর্থ জন বলতে লাগলো আমি হলাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার ভাগ্নি আমি হলাম কুলসুম। ও আম্মা জান, আমাদের চারজনকে মহান রব্বুল আলামিন, আপনি যে কষ্টে ছিলেন, আপনি যে দুঃখে ছিলেন, আপনি তো রাহমাতুল লিল আলামিন, দয়ার নবীর স্ত্রী, আর আপনি মন খারাপ করেছেন আল্লাহ পাক থাকতে না পেরে আমাদের চারজনকে আপনার এই খারাপ সময়ে, আপনার এই কঠিন সময়ে খিদমত করার জন্য আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন। ও নবীর উম্মত উম্মতিরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাড়িতে হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন আগমন করলেন, আল্লাহ নবী স্ত্রী আমাদের আম্মা জান উম্মাতুল মুমিনিন বলেন, যখন আমার বাড়িতে হযরতে ফাতেমার আগমন হলো, আমি মনে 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 চিন্তা করছিলাম, মনটা আমার খারাপ ছিল এই ভেবে যে আজকে আমার আত্মীয়, আমার কাছের মানুষগুলো এই কঠিন সময়ে আমার সাথ দিল না।
কিন্তু আমার আল্লাহ পাক তো আমাকে পছন্দ করে, আমার আল্লাহ পাক তো আমাকে ভালোবাসে, আমার আল্লাহ পাক তো চারজনকে চারজনকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। যখন হযরতে খাদিজাতুল কুবরা এই কথাগুলো চিন্তা করছিলেন, আর সেই সময়ে হঠাৎ করে হযরতে খাদিজাতুল কুবরা লক্ষ্য করলেন, তিনার বাচ্চা দুনিয়ার জমিনে আগমন করেছে। বাচ্চার প্রসবের বেদনা যন্ত্রণা আল্লাহ পাক তিনাকে বুঝতে দেয়নি, কারণ তিনি হলেন উম্মাহাতুল মুমিনিন, তিনি হলেন আল্লাহর রসুলের স্ত্রী, তিনি হলেন আমাদের সকলের আম্মা জান। আল্লাহ পাক তিনাকে কষ্ট অনুভব করতে দিলেন না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন, তিনার বাড়িতে যেন একটা সন্তান এসেছে, একটা সন্তান পয়দা হয়েছে, ফাতেমার আগমন হয়েছে। আর ফাতেমার চেহারা দেখে সেই আসমানের পূর্ণিমার চাঁদের কথা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই পূর্ণিমার চাঁদের থেকেও চকচকে ধপধপে ছিল আমার ফাতেমা জাহরা। আল্লাহ রসুল কোলে নিয়েছেন, কোলে নিয়ে আদর করছেন, আর আল্লাহ শুকরিয়া আদায় করে বলছেন, আল্লাহ আপনি আমাকে কি সম্মান দিয়েছেন, আল্লাহ আমাকে আপনি নবী করে পাঠিয়েছেন, আল্লাহ আমার এই বাচ্চা যখন দুনিয়াতে আগমন হয়নি তার আগে আপনি যখন মেওয়া খাইয়েছিলেন আমাকে, আল্লাহ আজ তো পয়দা হয়েছে, আজ তো এসেছে, আমি কোলে রসুলুল্লাহ আমি খুদ নিজে নিয়ে আদর করছি। আল্লাহ ওই দিন যে মেওয়া খাইয়েছিলেন সেই মেওয়াটার খুশবু আমি দুনিয়ার কোনো ফলে পাইনি, কিন্তু আজকে আমার এই কন্যা, আমার এই মেয়ে, হ্যাঁ ফাতেমা জাহারা, তার থেকে আমি এই মেওয়ার খুশবুটা অনুভব করছি। জোরে বলুন সুবহান। ঠিক আছে, আমি খুশবুটা পাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মোহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আজকে আমরা বাপ হয়ে নিজের মেয়েকে গঠন করব কিভাবে, আল্লাহ রসুলের কাছ থেকে শিখে নিব। আমার মডেল আমি কার দেখে শিখবো? নবীর দেখে আমি শিখবো। আমি চলবো কিভাবে? নবী পাক যেইভাবে চলেছেন আমি সেইভাবে চলবো। আমি ওঠা বসা খাওয়া দাওয়া আমার কিভাবে হবে? আল্লাহর রসুলকে স্মরণ করব আমি সব সময় সর্বদা। আল্লাহ রসুলের সেই কন্যা জান্নাতের সরদারিনী ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছোটবেলা থেকে এত আদর্শবান ছিলেন, যদি কোনো দুশ্মন আল্লাহর রসুলকে হত্যা করতে যে চায়, যার মনে বুগজে রসুলুল্লাহ ছিল, রসুলুল্লাহর দুশ্মনী ছিল, রসুলুল্লাহর জন্য গুস্তাখ ছিল, সেই ব্যক্তিটাকেও কোনোদিনও, সেই ছেলে তার সন্তানকেও কোনোদিনও ফাতেমাতুজ জোহরা ছোট বড় কথা বলতেন না, অপমান করতেন না। এমনকি ফাতেমা জাহারা তাকে কেউ যদি আঘাত করে দিত যে দেখো ওই যে নবী যে দিনের প্রচার করেছে এটা তার মেয়ে, এই বলে যদি কেউ দুটো কথা শুনিয়ে দিত, তথাপিও ফাতেমা জাহারা অভিভাবকের কাছে গিয়ে ওই বাচ্চাটার নালিশ কোনোদিনও করতেন না। জোরে বলুন সুবহান। তিনি ছিলেন মানবতার প্রতীক, তিনি ছিলেন লজ্জাশীল। আরে তিনার আগমন হয়েছে, আসমানের চাঁদ সূর্য নক্ষত্র তারকারাজি তারা পর্যন্ত লজ্জা পেয়ে গেছে তিনার চেহারা দেখে। জোরে বলুন না সুবহান। যার শরীরের পশম, আরে চামড়া তো দূরের কথা, কেমন মেয়ে ছিল, কেমন কন্যা ছিল আল্লাহর রসুলের। আমাদের আম্মা জান ফাতেমা জাহরা কেমন ছিলেন? আমাদের বাড়ির মেয়ে আজকে মডার্ন হয়ে গেছে, কাপড় জামা ঠিকঠাক কিভাবে পরছে তারা তাদের স্বাধীনতা, ঠিক আছে, তোমার হিসেব তুমি আল্লাহকে গিয়ে দিবে, কিন্তু তুমি অনুসরণ করবে ফাতেমা জাহারাকে। যেই ফাতেমা জাহারার আপনার চামড়া তো দূরের কথা, একটা পশম পর্যন্ত সূর্য, সেই সূর্য কোনোদিনও দেখেনি। জোরে বলবেন না সুবহান। সেই ফাতেমা তো জোহরা, তিনার আদর্শ, তিনার শিক্ষা হলো, চলে এসছে না মামা, চলে এসছে, ঠিক আছে, এলে আমাকে একটু জানাবেন। তিনার শিক্ষা, তিনার আদর্শ, তিনি ছোট, তিনার আম্মাজান যখন 11 বৎসর তিনার বয়স, আম্মাজানের শরীরটা বড়ই অসুস্থ, বিছানা শয্যা হয়ে গেছে, আর আম্মাজান ডাকছে, আয় আমার মেয়ে, আয় আমার কন্যা, এদিকে আসো। ভাই আপনারা শুনছেন তো? কন্যাকে ডেকে নসিহত করছে, তোমার আব্বাজান কে তুমি জানো? বলছে হ্যাঁ জানি, তিনি তো আল্লাহ পাকের একজন নবী। জোরে বলুন। তোমার আব্বাজান হলো আমার স্বামী, স্বামীর খেদমত করা প্রতিটা মেয়ের দায়িত্ব, প্রতিটা স্ত্রীর দায়িত্ব। অতএব আমি খাদিজা, আমি এতটা অসুস্থ জয়ীফ হয়ে গিয়েছি, আমি তোমার আব্বাজানের খিদমত করতে পারছি না, আমি তোমার আব্বার খিদমত থেকে বঞ্চিত। তোমার আব্বা সারা সারা দিন দিনের খিদমত করে বাড়ি ফিরে, আমি তার খিদমত করতে পারছি না, কি হবে? মনটা খারাপ করে ফেলেছে, বিছানা শয্যা, বিছানায় শুয়ে শুয়ে এই নসিহত করছেন। যখন এই কথা বলেছেন, কেমন মেয়ে দেখেন, কেমন মা আর কেমন মেয়ে। মেয়ে বলছে, আম্মা জান আপনি চিন্তিত হবেন না, আপনি যেটা করতেন, আপনি যেই খেদমত আব্বাজানের করতেন, আমি আপনার কন্যা, আপনার মেয়ে, আমি আপনার হয়ে আমি আব্বাজানের খেদমতটা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা।
11 বছর বয়স মেয়ের মা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে চলে যাবে। আরে কোন মা? খাদিজাতুল কুবরা আল্লাহর রসুলকে ডেকে বলছেন, ও নবী, ও আমার প্রাণের, ও আমার দয়ার নবী, ও আল্লাহর নবী, আমি আপনার কাছে একটা আশা রেখে যাচ্ছি। কি আশা? না, আপনি আমাকে ওয়াদা করুন, আমি খাদিজা ইন্তেকাল করে যাব, আমি ইন্তেকাল করার পরেতে আমার কাফনের কাপড়টা যেন আপনার পরনের কাপড় দিয়েই হয়। আমার স্বামী, আপনি আমাকে ওয়াদা করেন, আপনি আমাকে কবরে একা ছেড়ে আসবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সেই কবরে সওয়াল জবাব হয়ে যাচ্ছে আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বিবি, তিনার স্ত্রী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, দুনিয়ার জমিন থেকে পর্দা নিলেন। আল্লাহর রসুল নিজ পরনের কাপড় দিয়ে আল্লাহর রসুল হযরতে খাদিজার কাফন বানিয়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এসে গেছেন? এসে গেছেন? আচ্ছা, মাশাআল্লাহ। তাকবীর দি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রতাপপুর দরবার শরীফ, প্রতাপপুর দরবার শরীফ। সম্মানিত শ্রদ্ধেয় মামাজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রসুল, আপনাদেরকে একটা ছোট্ট একটা কথা শুনিয়ে দিই, রসুলের কষ্টের কথা। আল্লাহ রসুল হিজরত করেছিলেন, কি বাবাজি করেছিলেন না? আল্লাহ রসুল যখন হিজরত করে চলে গেলেন, মক্কার কাফেররা তাড়িয়ে দিল। আল্লাহ রসুল তখন ফাতেমা জোহরা তিনি ছিলেন মক্কাতে, আল্লাহ রসুল তো মদিনায় চলে গেছেন। আল্লাহ রসুল আবার নিতে পাঠিয়েছিলেন, আল্লাহ রসুলের একজন পালিত পুত্র ছিল আর আল্লাহ রসুলের গোলাম, আল্লাহ রসুলের দাস, দুজনকে পাঠালেন। ভালো আছেন? হিজরতে আল্লাহ রসুল গেছিলেন। আল্লাহ রসুল যখন যাচ্ছেন, একটা নির্জন স্থানে আল্লাহ রসুল বসলেন আরাম করবেন বলে। এই আপনারা শুনছেন তো? শোনেন শোনেন, মেহনতের কথা, দিন কিভাবে প্রতিষ্ঠা হয়েছে, কেমন রহমাতুল্লিল আলামিন ছিলেন। বসেছেন, সিদ্দিক আকবরকে বলছেন, আবু বাকার, আমি রসুলুল্লাহ, খিদা পেয়েছে। কি পেয়েছে? ক্ষুধা পেয়েছে। ভাই, মানুষ মানে খিদে পাবে তো? জোরে বলেন, পাবে কিনা? আল্লাহ রসুল একদিন দুদিন অনাহারে আছেন, তৃতীয় দিনে নিজের মেয়ে কন্যার বাড়িতে গেছেন, ফাতেমা জোহরার বাড়িতে। যখন গিয়েছেন ফাতেমা জোহরা, আল্লাহ রসুল পৌঁছেছেন তিনার বাড়িতে, কিছু বলার আগেই হযরতে ফাতেমা তো জোহরা বুঝতে পেরে গেছেন যে আমার আব্বাজান তো ভুকা রয়েছে, ক্ষুধার্ত রয়েছে।
হযরতে ফাতেমা জোহরা তিনিও তিনার বাড়িতে তিনার দুই সন্তান হযরতে ইমামে হাসান ইমামে হুসাইন 3 দিন অনাহারে আছেন। কয়দিন? 3 দিন অনাহারে। বাচ্চারা কিছু খায়নি, ভোকা অনাহারে। আর আল্লাহ রসুল এসেছেন 2 দিন পর 3 দিনের দিনে তিনিও অনাহারে, মুখটাই ক্লান্তির ছাপ রয়েছে। বুঝতে যখন পেরেছেন ফাতেমা জোহরা তিনার বাড়িতে তো খাবার নাই, খাবার নেই, আল্লাহ রসুল বাড়ি ফিরে চলে গেলেন। চলে গিয়েছেন। এদিকে ফাতেমা জোহরা তিনি নামাজের মুসাল্লাখানা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেছেন, আল্লাহর কাছে কাঁদছেন, দোয়া চাইছেন, আল্লাহ ও আল্লাহ পাক, আপনার বন্ধু, আপনার হাবিব, আপনার নবী আমার আব্বা জান, আল্লাহ এটা আমার স্বামীর বাড়ি, এটা আমার স্বামীর বাড়ি, আল্লাহ আমার বাচ্চারা খায়নি, এতে আমার এতটাও কষ্ট হয়নি, আপনি যা খাওয়ান তাই খেয়েই আমরা দিন কাটিয়ে দিই, না খাওয়ালে তাতেও আলহামদুলিল্লাহ, আপনি যেটুকু দেন সেটাই আলহামদুলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার আব্বা জান দিন দুনিয়ার বাদশা, আপনার নবী ফিরে চলে গেল বাড়িতে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন এইভাবে দোয়া চাইছেন ফাতেমা তো জোহরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফারিস্তা দিয়ে জান্নাতি খাবার আল্লাহ রসুলের কন্যার বাড়িতে ফাতেমা জোহরার বাড়িতে পাঠিয়ে দিলেন। দরওয়াজার কাছে ফারিস্তা রেখে দিয়ে চলে গেছে। ফাতেমা তো জোহরা এসে দেখছেন কাটোরির মধ্যে রুটি রাখা আছে, রুটি রাখা আছে, রুটি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। গোস্ত ভুনা রাখা আছে, গোস্ত ভুনা, গোস্ত ভুনা জানেন তো, গোস্ত ভুনা রাখা আছে। ফাতেমা জোহরা সেটাকে কবুল করলেন নিয়ে, আর দুইজন সন্তান ইমামে হাসান ইমামে হুসাইনকে বললেন, যাও তোমার নানা জান দয়ার নবীর কাছে চলে যাও, গিয়ে তোমার নানা জানকে একটু ডেকে নিয়ে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুই ভাই গুটি গুটি পায়ে হেঁটে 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 আল্লাহর রসুলের দরবারে গিয়ে হাজির। আল্লাহর রসুলকে গিয়ে বলছে, ও নানা জান, ও আল্লাহর নবী, আপনি ফিরে চলে এলেন আমাদের বাড়ি থেকে, কেন থাকলেন না? আপনি তো, আপনার মুখে তো ক্লান্তির ছাপ, আপনি তো ক্ষুধার্ত, চলেন আম্মা জান, আপনার কন্যা আমাদের আম্মা জান হযরতে ফাতেমা ডেকে পাঠিয়েছে, চলেন চলেন। নানা জানের হাতখানা ধরে দুই ভাই দুই হাতে ধরে আর বাড়িতে এনে হাজির করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এলেন, ফাতেমা জোহরা পেশ করলেন, খাবার পেশ করলেন, আল্লাহর রসুল খেলেন, রুটি খাচ্ছেন, গোস্ত ভুনা খাচ্ছেন, আর বলছেন, ফাতেমা তোমার বাড়িতে এত সুন্দর খাবার কোথা থেকে এলো? বলছে, আব্বাজান আপনি তো চলে গেলেন, এরপরে তো আমার বাড়িতে খাবার না থাকায় আমি পারেশান হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি তো আল্লাহ পাকের একজন গোলাম, আল্লাহ পাকের একজন দাসী, আমি সেই মালিকের কাছে আমি হাত তুলে প্রার্থনা করলাম, দোয়া চাইলাম, আমার আল্লাহ পাক কবুল করে আমার আল্লাহ পাক এই খাবারের ইন্তজাম ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল খেলেন। খাবার খাওয়ার পরেতে ইমামে হাসান খেলেন, ইমামে হুসাইন খেলেন, সকলে মিলে খাবার পরেতে অবশিষ্ট খাবার ফাতেমা জোহরা কি করলেন, প্রতিবেশীদের মধ্যে বন্টন করে দিলেন। তারাও খেলো, তারাও খেলো। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আমি বলতে চাইছি, আপনার একটা কন্যা আল্লাহ পাক দিয়েছে, সেই কন্যাটাকে আপনি লেখাপড়া করান, আপনি শিক্ষিত করেন, আপনি পর্দা পুশিদার সাথে রাখেন। হযরতে ফাতেমা জোহরা তিনি এতটা এতটা লজ্জাশীল ছিলেন, এতটা পর্দা নিশিনা ছিলেন। আল্লাহ রসুল যখন ওই মক্কার জমিন থেকে হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে আনতে পাঠালেন, আল্লাহ রসুলের কাছে এসে হাজির, মদিনাতে, মক্কা থেকে মদিনায় এসে ফাতেমা জোহরা হাজির হয়েছেন, হাজির হয়েছেন। ফাতেমা জোহরা যখনই এসেছেন তারপর থেকেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার জন্য ওই মদিনার জমিনের বড় বড় ধনী ধনী ব্যক্তির সন্তানেরা আল্লাহর রসুলের দরবারে যায় আর ফাতেমা জোহরাকে বিবাহ করবে বলে আল্লাহর রসুলের কাছে প্রস্তাব দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে এইরকম একজন মহিলা, এরকম একজন বাবার কন্যা কে না চায় বিয়ে করতে? কথা ঠিক না ভুল? সবাই প্রস্তাব দেয়। আল্লাহর রসুল চিন্তিত, চিন্তিত। রসুলের সাহাবীরা প্রস্তাব দেয়, আল্লাহর রসুল কারো প্রস্তাবকে মানতে পারে না, চুপচাপ স্তব্ধ থাকেন আর মনে মনে ভাবেন, একটা গুণবাচক ছেলে, একটা যার মধ্যে শালীনতা আছে, যার মধ্যে ভদ্রতা আছে, যার মধ্যে দ্বীন ইসলাম আছে, কে আমার ফাতেমাকে পর্দার সহিত রাখবে, কে আমার ফাতেমাকে শান্তি সুখের সঙ্গে রাখবে? চিন্তা করেন রসুল বারবার। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমরে ফারুক, ইনারাও প্রস্তাব দিলেন। আল্লাহ রসুল চুপ থাকলেন, কিছু বললেন না। হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে আল্লাহ রসুলের দরবারে যখন প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কন্যা, বেয়াদবি নেবেন না, আমি তার সঙ্গে বিবাহ করতে চাই। আল্লাহ রসুল এই কথা শোনার সাথে সাথে হযরতে আলীর ওই সাহস দেখে, আর হযরতে আলী তিনার তো বাড়ি ছিল না ঠিকঠাক, বাড়ি ছিল না থাকার মতো। আল্লাহ রসুলকে যখন প্রস্তাব দিয়েছেন হযরতে আলী, আল্লাহ রসুল কোনো কিছু চিন্তা না করে হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার প্রস্তাবে আল্লাহ রসুল রাজি হয়ে গেলেন আর বললেন, যাও আলী, ইন্তজাম করো, ফাতেমার সহিত আমি রসুলুল্লাহ তোমার বিবাহ আমি দিব। জোরে বলুন সুবহান। কেমন আব্বা আর কেমন মেয়ে।
এই আলী, বিবাহর দেনমোহর দিতে হবে। কি ভাই, দেনমোহর দিন আমরা? বিবাহ হবে, দেনমোহর দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো এই ঘোড়া আছে, আমার কাছে তো যুদ্ধের ঢালটা আছে, আমি কিভাবে দেনমোহর দিব? আপনি বলে দেন। আল্লাহ রসুল বললেন, যাও, তোমার এই ঢালটা এটাকে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দাও। সুবহান, জোরে বলুন সুবহান। বিক্রি করে দাও, রাহমাতুল্লিল আলামিনের আদেশ হয়েছে। হযরতে শেরে খোদা আলী প্রথম দিন গেলেন, বাজারে গেলেন বিক্রি করার জন্য, বিক্রি হলো না, বাড়িতে ফিরে চলে এলেন।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আবার দ্বিতীয় দিনেতে আবার বাজারের মধ্যে গেছে বিক্রি করার জন্য, কিন্তু দ্বিতীয় দিনও ফিরে চলে এসেছে। আল্লাহ নবীর দরবারে এসে হাজির। আল্লাহ রাসূল বলেন, এই শেরে খোদা আলী, আসো আসো আমার দরবারে আসো। হযরতে শেরে খোদা আলী আল্লাহ নবীর দরবারে এসে হাজির। আর আল্লাহ নবী বসে আছেন, সাথে সাহাবায়ে কেরামরাও বসে আছেন, উসমানে গনি আছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আবু বকর সিদ্দিক আছেন, সমস্ত সাহাবায়ে কেরামরা আছেন। আল্লাহ রাসূল বলতে লেগেছে, বলো বলো আমার সাহাবারা, তোমাদের মধ্যে কেমন ব্যক্তি আছো, কেমন আমার সাহাবী আছো যে এই হযরত আলীর ঢালখানা ক্রয় করবে, কিনে নিবে। ওই সময়তে আল্লাহর রাসূলের কথা শেষ হয়েছে, আর রাহমাতুল্লিল আলামিনের হুকুম, রাহমাতুল্লিল আলামিনের প্রস্তাব কে ফেলে দিতে চায়? উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওসমান, আমি আমার ভাই আলীর ঢালখানা ক্রয় করব, কিনে নিব।
ইয়া রাসূলুল্লাহ, আমি কিনতে চাই। একবার জোরে বলুন সুবহান। আমি কিনবো, ঠিক আছে, কত দেবে? না 480 দিরহাম দিব। কত? 480। ঠিক আছে, 480 দিরহাম হাতে তুলে দিলেন। ঢালখানা হযরতে আলী ওসমানে গনির হাতে তুলে দিলেন। আদান প্রদান হয়ে গেল। ক্রয়কারী যেটা ক্রয় করছে নিয়ে নিল, আর যিনি বিক্রি করেছেন তিনি টাকা নিয়ে নিলেন। ঝামেলা শেষ, বাড়িতে চলে গেছেন। হযরতে শেরে খোদা আলী এবারে বাজারে গেছেন, কেনাকাটা করতে হবে, তাই তো নাকি? কেনাকাটা করতে হবে, বাজার থেকে সামানপত্র কিনেছেন, বিবাহ হবে কিনেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার জমিনে আল্লাহ রসুল খোদ নিজে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাদের দুজনের বিবাহর খুতবা দিলেন। জোরে বলুন সুবহান। খুদ রাসূলুল্লাহ বিবাহ পড়িয়েছেন, বিবাহ পড়ানো হয়ে গেছে। আল্লাহর রসুল নিজ বাড়িতে রেখেছেন, নিজ বাড়িতে, নিজ বাড়িতে। হযরতে সিরাতের কিতাবের মধ্যে এসেছে, হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়েছিলেন, ছোট্ট একটা বাড়ি, জরাজীর্ণ বাড়ি। বাড়িতে ঠিকঠাক মতো আলো জ্বালতে পারেন না, অর্থ ছিল না বেশি, কিন্তু আল্লাহ পাক তিনাকে কবুল করেছিলেন। কেমন কবুল করেছিলেন? আল্লাহ রসুল বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ, আমি হলাম ইলমের একটা খনি, ইলমের একটা শহর, আর হযরতে শেরে খোদা আলী তিনি হলেন সেই শহরের দরওয়াজা। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, একটু তাকবীর দিয়ে দাঁড়িয়ে যাই সম্মানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।